ওরে শীতকাল আবার এসেছে, বিয়ের মৌসুম পড়েছে। শীতকাল আবার এসেছে, বিয়ের মৌসুম পড়েছে। বাংলাদেশের যুবকরা তোমরা বিয়ে করে নাও। বিয়ে না করলে শীতকালের মজা পাবে না। হ্যাঁ হ্যাঁ হাসিনা বান্ধবী গো, এই তোমার যুবক যুবক উপদেষ্টাদের বিয়ে করতে বলো। এই শীতকাল যদি চলে যায়, বিয়ের মজাও চলে যায় গো। ও মোদি বন্ধুরে, একজন বিয়া করেছে, শুনলাম হাসনাত আবদুল্লাহ বিয়ে করেছে। অনেক যুবক এখনো বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি সবাইকে অনুরোধ করো, এই শীতে বিয়ে করলে মাথা তাদের
হয়ে যাবে ভালো।